আসসালামু আলাইকুম দর্শক, বর্ডার এলাকার হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে অলরেডি হাটের শেষ সময় বেশ কিছু বেচা বিক্রি হয়ে গেছে, খুব পাতলা পাতলা গরু দেখা যাচ্ছে। তো চলুন আপনার দাম দর জানি কেমন দাম দর চলতেছে, সব কিছু জানাবো এবং দেখাবো। ছোট ছোট মাঝারি সব কিছুই দেখতে পাচ্ছি আমরা, নেপাল গির সাইওয়াল আছে। ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট গরুগুলো বেশ ভালো একটা চাহিদা ছিল আজকে, বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল। এই জোড়াগুলো দেখার আগে আমরা এই পাশে যে গরুগুলো প্রথমে দেখাচ্ছিলাম সেটা একটু দাম দর জানবো। সাইওয়াল গরু, তবে কানটা খুবই ছোট, মাথাটাও মোটামুটি ছোট দেখা যাচ্ছে, বেশ ভালো। কাকা কত চাইছেন এটা? কত দাম চাইছেন?
চাওয়া মেলায় ভাই আশি পঁচাশি,
আশি পঁচাশি। শেষ বেলা বেচা বিক্রি
দু হাজার কম আশি,
কত? আশি। দাম দর কত করছে?
কত বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর বলে, আশি হলে বেচা বিক্রি করতে আছে। তবে মনে হচ্ছে না আজকের বাজারে আশি দিয়ে যাবে, যেহেতু বাহাত্তর তিয়াত্তর বলছে, আর অল্প কিছু হলে বেচা বিক্রি হতে পারে। এই পাশটাতে দেখুন জোড়া জোড়া গরু আছে এগুলোতে মার্শাল্লাহ। আর এই পাশটাতেও বেশ কয়টা আছে যেটা দেখাশোনা চলতেছে অলরেডি বেচা বিক্রির জন্য। পুরো একটা জমজমাট অবস্থা এখানে, সবাই সবারটা দেখতেছে বেচা বিক্রি করার জন্য। এ মামা গরু কার? গরু কার? কেমন টার্গেট আসতেছে? জোড়া কত হলে কিনতে পারবেন আপনারা? কত? এক লাখ পঞ্চাশ হলে পিস, জোড়া এক লাখ হলে কিনতে যাচ্ছে। আর আঙ্কেল কত চাইছেন ওনাদের কাছে?
দামে যেতে পারেনি বাবা করলে।
মানে জোড়া এক লাখ তো বলছে, দামে যাইতে পারেনি, মানে অনেকটাই বেশি চাচ্ছিল তাহলে আর কি। ব্যাপারীরা অলরেডি কিন্তু এক লাখ পর্যন্ত জোড়া বলছে। ভাই পাশে জোড়াটা কত যাচ্ছেন?
কোনটা?
এই যে জোড়া
এটা বিশ চাই ভাই, এক লাখ বিশ চাই।
বিক্রি কত করবেন?
বিক্রি পনেরো চোদ্দো এরকম হলে দিয়ে দিব। চাওয়া দাম এক লাখ বিশ, দাম করে নিতে হবে।
পনেরো চোদ্দ।
হ্যাঁ,
আনুমানিক বয়স চার মাস না বেশি?
বেশি হবে।
পাঁচ ছয় মাস। আর এ পাশে জোড়া তো এক লাখ বললো ব্যাপারীরা, আপনি কত হলে বিক্রি করবেন?
এটা আট।
আট, এক লক্ষ আট হলে বেচা বিক্রি করতে আছে। অলরেডি কিন্তু এক লাখ পর্যন্ত দাম দর উঠে গেছে। তবে দর্শক শুরুতে কিন্তু জোড়া জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় কালেকশন। এই পাশটাতেও জোড়া। কাকা শেষবেলা বেচা বিক্রির দামটা একটু জানাবেন।
শেষ বেলা বেচা বিক্রি একশো পঁচিশ দাম করতে।
একশো পঁচিশ বলে, বেশ ভালো দাম দিচ্ছে তো।
হ্যাঁ,
কত লাগে আপনার?
আমার গরিবরা কিনে ছিল এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ দিয়ে, তাহলে তো লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লস তো হচ্ছে, বাজার খারাপ।
তাও শেষ পর্যন্ত কত হলে দিতে যাচ্ছেন? তিরিশ চল্লিশ নাকি কিনা আছে, তিরিশ হলে দিতে যাচ্ছে, কম দামে দিতে যাচ্ছে।
তিরিশ হলে দেবো।
জোড়া জোড়া ছিল, তিন জোড়া অলরেডি আপনাদেরকে দেখাইছি। আর এই পাশটাতে আর একটু দেখাবো দর্শক, দেখি সিঙ্গেলে কেমন দাম দর চলতেছে। এই যে এই পাশে একটা শাহিওয়াল গরু মাশাআল্লাহ, ভাই বিক্রি করলেন নাকি? কত চাইছে? আচ্ছা ব্যস্ত উনি আপাতত টাকা পয়সা গুনতেছে। তাহলে আপনি জানতেছেন না কত চাইছে?
দাম বেশি চাইনি এখন, এখন দাম চাচ্ছে ছিয়াত্তর।
শেষ বেলা ছিয়াত্তর, বিক্রি সত্তরের নিচে,
হ্যাঁ, শেষ বেলা ছিয়াত্তর, সত্তরের নিচে হবে, উপরে উপরে থাকা লাগবে।
উপরে সত্তরের উপরে থাকা লাগবে। কেমন, দশের নিচে না উপরে? বয়স
এখন এক দুই তিন হাজার যাওয়া হয়, যা পাই আর কি, বয়স নাই।
বয়স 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 দশের দশ মাস, দশ মাসের মতো হবে আনুমানিক বয়স।
হ্যাঁ, দশ মাস।
এবং এই পাশটাতে জোড়ার কিন্তু বলতেছিলাম শুরুতে যে জোড়া জোড়া দেখাচ্ছিলাম, আবারও কিন্তু জোড়া আছে। দেখি আঙ্কেল শেষ বেলায় কেমন দাম চাচ্ছে। মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া নাকি? বেচা বিক্রি চলতেছে কিন্তু দর্শক। দেখি দুই জোড়া আছে, তার আগে ছোট করে দেখাই রাখি আপনাদেরকে ডিটেলসে, তারপর দাম দর জানাবো অবশ্যই ইনশাল্লাহ। চারটায় মাশাআল্লাহ দাম দর কিন্তু চলতেছে, এটাতে আমরা পরে আসি, তার আগে এই সাইডটা একটু দেখি। এই গরুগুলো খুবই সুন্দর সুন্দর, সবগুলো জোড়া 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 আর জোড়া। আজকে লাস্ট জোড়াটা কত?
বাবা একশো তিরিশ চাষি, একশো দশ বারো পনেরো দাম করছে ওই দুটা।
তিনটাই না দুটাই? ওই দুটাই বারো পর্যন্ত উঠছে।
আরে হ্যাঁ, আর এটা পুষ্পান্ন
এটা পঞ্চান্ন হাজার বলছে না চাচ্ছেন?
আছে, পঁয়ষট্টি চাষি, ষাট বাষট্টি হলে দিব।
কত নেবেন এটা? পঁয়ষট্টি যাচ্ছে, ষাট বাষট্টি হলে দিয়ে দেবেন। আর এটা একশো বিশ, ষাট করে একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ হলে দিব।
আর এটা হলো বাষট্টি হাজার চাচ্ছে। এ পাশেও জোড়া, জোড়া কত আঙ্কেল? একবারে বেচা বিক্রি একটা বলেন তো।
যা আছে এখন পঁচানব্বই।
এখন পঁচানব্বই যা আছে এই অবস্থা। কত দূর উঠছে? নব্বই, আশি, আশি।
না
অনেক বড় পার্থক্য তো মনে হচ্ছে না আজকে। দেখা যাক লাস্ট পর্যন্ত ট্রাই করেন যত দূর হয়। বয়স কেমন? ছয় সাত মাস ওরকম, ওই রকমের ছয় সাত মাস শুকনো গরু ছিল। আর এ পাশে যেটা আপনাদের শুরুতে দেখাচ্ছিলাম একটু বিগ সাইজে, সেটা দাও তো দাম দর চলতেছে না, সেটা তো পরে আসতেছে। আর এ পাশে বড় ভাই দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম ভাই, কি সব বেচা বিক্রি করে শেষ করে দিয়েছেন নাকি?
হ্যাঁ, একটা আছে,
একটাই। কত ভাই আজকে?
এটা পঁয়ষট্টি যাচ্ছে,
পঁয়ষট্টি। আপনার কাছে কিন্তু যে লটে দেখে অভ্যস্ত আমরা, বেশি থাকে। আজকে বেচা বিক্রি শেষ।
শেষ করে ফেলছি ছয়টা করে।
লাস্ট কত ভাই এটা?
এটা বাষট্টি টাকা দিয়ে দেবো।
বাষট্টি। আজকেও বাষট্টি, সে আগের মতো বয়স। মোটামুটি বেশ ভালো সুন্দর এবং স্মার্ট গরু আছে এটা। একবারে খামার উপযোগী শায়াল গরু, যতটা পার্সেন্ট থাকা উচিত সবগুলোতে বৈশিষ্ট্য বেশ ভালো দেখা যাচ্ছে দর্শক। এই পাশে আমাদের আরেক আঙ্কেলের কাছে দেখতে পাচ্ছি দুইটা হাইট সম্পূর্ণ বেশ একটু লম্বা চড়া টাইপের, দুটোই শায়াল। সালামু আলাইকুম, ভালো আছেন? বিক্রি করছেন আজকে? আর দুই পিস আছে, তিনটা আছে। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? একশো পঞ্চান্ন। বয়স কেমন এই জোড়াটার? ছয় থেকে সাত মাস। ব্যাপারী সর্বোচ্চ কত দাম দিছে?
জোড়া সর্বোচ্চ কত দাম দিছে?
দাম দিতে চল্লিশ কিন্তু দাম দিছে
চাচ্ছেন পঞ্চাশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি, পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবে দর্শক।
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো।
চল্লিশ পর্যন্ত দাম দর আসছে, এক লক্ষ চল্লিশের জোড়া এটা কিন্তু। আর যেটা বলতেছিলাম আপনাদেরকে শুরুতেই, দুইটা জোড়া ছিল, চারটা গরু, এটা একটু দাম দর চলতেছিল, আপাতত একটু ফ্রি আছে, আমরা একটু দেখি। আঙ্কেল দাম দর করা দেখলাম, হলো নাকি?
না না হয়নি, হওয়ার ধারে
আচ্ছা, হওয়ার ধারাতে কত যাচ্ছেন জোড়া এটা?
চাওয়া তো চল্লিশ
আর ওনারা কত বলছে?
বিশ,
এক লক্ষ বিশ, পঁচিশে বিক্রি করবেন নাকি? মোটামুটি টার্গেট তিরিশ, তিরিশ হলে হয়ে যাবে।
না তিরিশ হলে
আর এই যে এ পাশে জোড়াটা কত? দর্শক আপনাদের যে প্রথমে জোড়াটা দেখাচ্ছিলাম এটা এক লক্ষ বিশের জোড়া, আর এটা এক লক্ষ তিরিশের জোড়া, বেশ ভালো। আর এ পাশটাতে বেশ কয়টা একটু পার্সেন্ট সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছি, এটাও বেশ ভালো আছে। সামনের দিকটা একটু যাবো, দেখি বেচা বিক্রি হয় কিনা। আমাদের বড় ভাইরা আছে, মনে হয় বেচা বিক্রি করে ফেলছে, দেখি কি অবস্থা। ভাই কি সব বেচা বিক্রি শেষ আজকে? কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা ভাই।
বাজার কেমন দেখলেন ভাই?
বাজার আগের চেয়ে একটু ভালো।
একটু ভালো, মানে বিগত যে শনিবার হাট ছিল, তাছাড়া হাটটাও তো আজকে একটু জমজমাট, বাইরে পার্টিরা আসতেছে। দর্শক আমরা আপনাদের ব্যাপারীর কাছ থেকে জানালাম যে বাইরে পার্টিরা কীভাবে আসতেছে কি না, তবে টুকটাক আসতেছে, আপনারাও চাইলে আসতে পারেন, আপনাদের হাটগুলো ভিজিট করতে পারেন। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দর্শক আজকের মতো বিদায় নেব। তার আগে একটা অনুরোধ রাখি, আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি এখনো ফলো করেন না, অবশ্যই ফলো করার একটা অনুরোধ রইল বা ভিজিট করার অনুরোধ রইল, এবং আমাদের ইউটিউব ফ্যামিলির সদস্য হতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে হাটের শেষ সময় ছিল দর্শক এটা। মাশাআল্লাহ, আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।